শিলচরের মেহেরপুর এলাকার জিলানী চৌধুরী লেন চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় মহলে। অবশেষে সিসিটিভি ফুটেজের ভিত্তিতে চুরির মূল অভিযুক্তের হদিশ মিলতেই তোলপাড় শুরু হয়েছে গোটা এলাকায়। ধৃত ব্যক্তির নাম রুহুল আমিন, যারা স্থায়ী বাসস্থান hailakandi জেলায় হলেও সম্প্রতি সে শিলচরের মেহেরপুরে ভাড়া থাকতো এবং Mom's Kitchen নামে একটি রেস্তোরাঁ চালাতো। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে, যখন জিলানী চৌধুরী লেনে একাধিক বাড়িতে চুরির অভিযোগ ওঠে। সন্দেহজনক গতিবিধির ভিত্তিতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে স্থানীয়রা চমকে ওঠেন। ফুটেজে ধরা পড়ে রুহুল আমিনের সন্দেহজনক ঘোরাফেরা কার্যকলাপ। এরপরে উত্তেজিত স্থানীয়রা তাকে জিজ্ঞাসাবাদ করে ঘটনাস্থলে পুলিশ ডেকে পাঠানো হয়। পুলিশ এসে রুহুলের ভাড়া নেওয়া ঘরে তল্লাশি চালায়, উদ্ধার করে নকল নোট, তালা ভাঙার সরঞ্জাম, বিভিন্ন তালা খোলার বিশেষ চাবি। প্রাথমিক তদন্তে পুলিশ সন্দেহ করছে এই যুবক একাধিক চুরির ঘটনার সঙ্গে জড়িত, সম্ভবত তার পিছনে একটি চক্র কাজ করছে। বর্তমানে রুহুল আমিন পুলিশ হেফাজতে রয়েছে। তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ জোর তল্লাশি চালাচ্ছে এই চক্রের অন্য সদস্যদের হদিশে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রুহুল আমিন কিছুদিন ধরে এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল। তবে এত বড় চুরির সঙ্গে সে জড়িত থাকতে পারে তা কেউ ভাবতেও পারেনি। চুরির এই ঘটনাও তার পরবর্তী নাটকীয় মোড়ে এলাকায় চরম আতঙ্ক, উত্তেজনা বিরাজ করছে। এ নিয়ে পুলিশের তরফে সাধারণ মানুষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে ভাড়াটিয়া পরিচয় যাচাই ও এলাকার সিসিটিভি সক্রিয় রাখার বার্তাও দেওয়া হয়েছে।